ইসলাহি মজলিস, এটার মানে হলো আমরা চাই যে জিনিসটা হাঙ্গামা ছাড়া, সুরগোল ছাড়া, ধারাবাহিক একটা জায়গায় বয়ান হোক। কথাটা বুঝছি? অর্থাৎ বারবার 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 একই কথা হোক, কিন্তু কথাটা বারবার কলিজায় লাগুক, বারবার কানে পড়ুক। প্রতি মাসে, দুই মাস পর পর, তিন মাস পর পর দেখা যাবে কারো আজকে, কারো ছয় মাস পরে, কারো এক বছর পরে জিন্দিগি বদলায় যায় না। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত লোককে ইসলামের দাওয়াত দিছে, প্রত্যেকেই প্রথম দিন বলার লগ লগেই তো কালেমা পড়ছে, ঠিক না? কথা কর না। এ তাহলে কি বোঝা গেল? কেউ বলার সাথে সাথেই কি পড়ছে? কালেমা। কেউ একুশ বছর পরে, আবু সুফিয়ান নবীজির চাচা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কালেমা পড়ছে একুশ বছর পরে। কালেমার দাওয়াত শুনছে কত বছর আগে? একুশ বছর আগে। কালেমা পড়ছে একুশ বছর পরে, মক্কা বিজয়ের সময়। এর আগে সমস্ত যুদ্ধের সেনাপতি, বদরের যুদ্ধ ছাড়া, বদরের যুদ্ধের সেনাপতি ছিল আবু জেহেল, সে তো বদরের যুদ্ধেই মারা গেছে। এরপর থেকে নবীজির বিরুদ্ধে যত যুদ্ধ করছে মক্কার কাফেররা, সবগুলোর সেনাপতি ছিল এই আবু সুফিয়ান, এই এই উনি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আছে, এ আমি এটা পড়ছিলাম শুরুতে, নবীজি বহুদিন ওনাকে বলছে, ইয়া আবা সুফিয়ান, চাচা আমি এসেছি, জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আপনাদের দুনিয়ার সম্মান এবং আখিরাতের সম্মান উভয়টা একত্রে নিয়ে আসছি। আমি শুধু আখিরাত সাজাইতে আসি নাই, আমি দুনিয়াও সাজাইতে আসছি। আমাকে মানেন, আল্লাহকে মানেন, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। দেখেন নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চাচা আবু সুফিয়ান একুশ বছর পরে মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে, নবীজির মদিনায় হিজরতের আট বছরের মাথায়। তাহলে নবীজি মক্কায় ইসলাম প্রচার করছে তেরো বছর, আর মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে, মানে মদিনায় যাওয়ার আট বছরের মাথায়। তাহলে তেরো আর আটে কত? এই একুশ। একুশ বছরের মাথায় যেদিন মক্কা বিজয় করবে, আগের রাত মানে আজকের রাত, কালকে মক্কা নগরীতে ঢুকবে নবীজি। আজকের রাত আবু সুফিয়ান আসছে মুসলমানদের কাফেলা কত তাঁবুর মধ্যে ঘুরে গোপনে লুকাইয়া আসছে রাত্রে সাইতো বলিয়া। মুসলমান কি পরিমাণ, কথা বুঝছেন? নবীজির চাচা আব্বাস, নবীজির আপন চাচা আরেকজন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এই টহল অবস্থায় আবু সুফিয়ানকে দেখে লাইছে, দেখেই দৌড়াইয়া খপ করে হাতে ধরছে, দৌড়া আবু সুফিয়ানকে বলতেছে, তুই এদিকে আও, তুই আর এদিকে যাবে না, তুই এদিকে আয়। বন্ধু মানে সামান্য তো, কয় এদিকে আয়। কয় কইতে কই নিবা আমারে? কয় বাতিজার কাছে নেব, মুহাম্মাদের কাছে। হ্যাঁ আও এখন এখন আসো। তো টাইম না রওনা দিছে, রওনা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতেছে। কদ্দুর গেছে আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে। আবার ওমর দেখেই তরবারি বাইর করছে। তরবারি বাইর করার সাথে সাথেই নবীজির চাচা আব্বাস উনি সাথে সাথে চিৎকার দিয়ে বলছে, ওমর আমি তাকে নিরাপত্তা দিছি, আমি তাকে আমান দিছি, তুমি কি করো না, তরবারি চালাইও না। এবারে বলছে আমি নবীজির কাছে নিতেছি তাকে। ওমর বলছে আচ্ছা চলো আমিও যাব। ওমরের মনে মনে টার্গেট ছিল, হাদিসে আছে যে ওমর একটু জোরে হাঁটতেছিলেন, যে আগে গিয়ে যদি কইতারে নবীজির থেকে যে ইয়া রাসূলুল্লাহ যদি আবু সুফিয়ানকে পাই হত্যা করতাম নি, মানে যদি এই কথাটা হুঁ লইতারে আগে তাহলে হালাই দিব। উনি তো ইয়া না, সাংঘাতিক না, ওনার তো মেজাজই ছিল এমন যে ফুতাইলাম, এই জন্য উনি একটু গতিতে হাঁটতেছিলেন। হযরতে আব্বাস এটা বুঝছে, হযরতে আব্বাসও যাইতেছে। মজার বিষয় হলো আল্লাহরই হেকমত। তো যখন এই মনে করেন এই দরজার কাছে আব্বাসও আইছে, ওমরও আছে, আবু সুফিয়ানও আছে, এদ্দুর আইছে, নবীজি এখানে বসা ধরেন না। তো এখানে আইতে আইতে ওমর তো মনে করছে কাছে গিয়া বলবো, ওই আব্বাস নবীজির চাচা ওইখানে থাকতেই কৌশলে উনি ওইখানে থাকতে জোর আওয়াজ দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি আবু সুফিয়ানকে নিরাপত্তা দিছি। এটা কওনে ওমর কি আটকায় গেছে, ওমর তার কি কইব, হে তো আগে কইয়া লাইছে। উনি আর ওই কাছে আইনের কি করে নাই, অপেক্ষাটা করে নাই, ওইখান থেকেই বলে ফেলছে। আচ্ছা ওমর তো পারলো না, আব্বাস নবীজির কাছে আবু সুফিয়ানকে নিয়ে আসছে, নিয়ে আসার পরে বসাইছে। এই তখন কিতাবে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম চাচা আবু সুফিয়ানকে একটা কথা শুধু বলছে, আল্লাহর নবী ওনার চেহারার দিকে তাকাইয়া বলছে, চাচা আজও কি সময় হয় নাই?
চাচা আর কতদিন, আর কত বিরোধিতা করবেন, এখনো কালেমা পড়বেন না? আর কতদিন চাচা, আর কত অপেক্ষা করবেন, আর কত দেখবেন? এই নবীজি যখন দরদ নিয়া এই কথাইটা বলছে, কিতাবে আছে আব্বাস ওই যে যিনি আনছে টাইম, এই উনি একটা ধাক্কা দিছে ওই পিঠে, আবু সুফিয়ানের পিঠে ধাক্কা দিয়ে আদর করে, আরে ফর বেশি তুই বেড়া, ফর কালেমা পড়। এই ঠেলা দিছে আর আবু সুফিয়ান কালেমা পড়ে ফেলছে, মুসলমান হয়ে গেছে। লাফ দিয়া আব্বাস উঠছে, উইঠা ওই পাশে গিয়া নবীজির কানে কানে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আবু সুফিয়ান সম্ভ্রান্ত ব্যক্তি, কালেমা তো পড়ে লাইছে ঠেলার লগে, আপনি তার একটা বিশেষ কোনো মর্যাদা দেন, কদ্দুর কন, কিছু একটা কন, কইলে খুশি হই, তাহলে আর একটু মজবুত হইব ইমানটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দাঁড়াইয়া সাহাবীদের সামনে ঘোষণা দিছে রাতেই, শোনো, আগামীকাল আমরা মক্কা নগরীতে ঢুকবো মক্কা বিজয়ের জন্য, যুদ্ধের দশ হাজার সাহাবী তখন নবীজির সাথে, তো আগামীকাল আমরা ঢুকবো, ঘোষণা দিবা তোমরা গিয়েই, যেই লোক মক্কাবাসীর মধ্যে যে কেউ আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নিবে সে নিরাপদ। এটা আবু সুফিয়ানের জন্য আমি আলাদা কি দিলাম, ঘোষণা দিলাম। আবু সুফিয়ান কলজা বড় হয়ে গেছে, যা আমারে তো মোহাম্মদ কি করছে, বিরাট একটা ইজ্জত দিছে, আমি যে একজন নেতা এটার একটা আলাদা কি দিছে, তার ইমান মজবুত হয়ে গেছে। তো আসলে বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হইল এই যে ধারাবাহিক মেহনত, ধারাবাহিক মেহনতে কেউ প্রথম দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বলাতেই কালেমা পড়ছে, প্রথমবারে শুধু একটা কথা জিগাইছে। আবু বকর সিদ্দিক আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বন্ধু আগের থেকে, এবং পিঠাপিঠি বয়স। নবীজির বয়স যখন চল্লিশ তখনই তো দাওয়াত শুরু করছে, ইসলাম প্রচার। তখন আবু বকর সিদ্দিকের বয়স আটত্রিশ, কিতাবে আছে মাত্র, যার কারণে আগের থেকেই মহব্বত ছিল। সম্ভ্রান্ত মানুষ আবু বকর, নামি দামি মানুষ। ঘটনা হইল কিতাবে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চল্লিশ বছরের আগে, নবীজির দুই তিন বছর আগে তিনি ব্যবসার কাজে গেছিলেন সিরিয়া, শাম দেশ। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগেই তো ওইখানে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই তিন বছর আগে একদিন ওই শাম দেশে সিরিয়া থাকাকালীন একদিন রাত্রে একটা স্বপ্ন দেখছে।
তো স্বপ্নের ব্যাখ্যাটা ওইখানকার গির্জার তৎকালীন সময়ের এক পাদ্রীকে জিজ্ঞাসা করছে, আমি এই স্বপ্ন দেখছি, স্বপ্নের ব্যাখ্যা কি? তখন ওই পাদ্রী বলছে স্বপ্নটা শুনে যে তোমাদের বংশে অচিরেই মুহাম্মদ নামে আখিরি নবী আসবে এবং তুমি তার প্রথম অনুসারীদের অন্তর্ভুক্ত হবে, এই ভবিষ্যৎবাণী করছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তো এটা শুনছে, এতটা বুঝেও আইছে না কি কইল, কেডা কখন কি হইব, যা আচ্ছা হুন্না রাখছে শুন্না রাখছে। এরপরে যখন এই আজকে প্রথম চল্লিশ বছর বয়সে নবীজি যখন আবু বকর সিদ্দিককে প্রথম কালেমার দাওয়াত দিছে এবং বলছে আমি নবী, আমি তোমাদের উপরে প্রেরিত, অতএব তুমি আমার কালেমা গ্রহণ করো বন্ধু। এ তখন আবু বকর সিদ্দিকের প্রথম কথা মিলে গেছে যে পাদ্রী তো বলছে মুহাম্মদ নামে একজন কি পড়বে কালেমান, আরে ইমান নবুয়তের দাবি করবে, আখিরি নবী হবে, তো আমার এই বন্ধুর নামই তো মুহাম্মদ। কথা বুঝেন না? তা আর একটু একটা প্রশ্ন করছে শুধু, মাদ্দালিল আলামা তাদ্দাই, দোস্ত তুমি যে দাবি করছো নবী, এ কথার দলিল কি, প্রমাণ কি? তুমি যে নবী এটার প্রমাণ কি? সুবহানাল্লাহ। আল্লাহর নবী কি বলছে জানেন? নবীজি বলছে আজীব কথা। নবীজি তখন, এটা নবীজির মুজিজা, আল্লাহ পাকের পক্ষ থেকে ইলহাম, ওয়াহি জানানো। নবীজি বললেন আমার নবুয়তের দলিল হলো রুইয়া কাল্লাতি রাআইতাহা বিশাম, তুমি যে গত দুই তিন বছর আগে শামে সিরিয়ায় থাকাকালীন যে স্বপ্ন দেখছিলা সেটা আমার নবুয়তের দলিল। আবু বকর বলো, ওমা কি করে কয়? আরে কি কয়, এই কথা তো আমি ছাড়া আর কেউ জানে না। ফাআনাকাহু, ফাআনাকাহু কিতাবে আছে, আবু বকর তখন মুআনাকা মানে আল্লাহ নবীকে এভাবে জড়াইয়া ধরলেন, মুআনাকা করে না, একেবারে জড়িয়ে ধরলেন। ওয়া কাব্বালা বাইনা আইনাইহি, এবং দুই চোখের মাঝে কপালে এখানে চুমা দিলেন, চুম্বন করলেন। ও আসলামা, এবং কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে প্রথম দাওয়াতে এসে ঠিক না, কয়দিন দেরি করছে? একদিনও না, একবারের দাওয়াতেই কি হয়ে গেছে। আর আবু সুফিয়ান কালেমা পড়ছে কতদিন পরে? তাহলে কি বোঝা গেল, কেউ এক কথাতেও বদলে যায়, কেউ লক্ষ কথাতেও বদলায়, আল্লাহর ফায়সালা থাকে যার জন্য যেমন। এজন্য হতাশ না হয়ে একই ব্যক্তির উপরে ঈমান আমলের মেহনত করা, আখেরাত পরকালের কথা বারবার বারবার বলা, এটা নামই ইসলাহি মজলিস।
আমরা এটা চাই আসলে। এই ছোট মজলিসকে আমি বড় মাহফিলের চাইতে বেশি গুরুত্ব দিই। আমি ব্যক্তিগত আমি ফিকির করি যে এটাতে ফায়দা বেশি হয়, উপকার হয় বেশি, কথা শোনার মনোযোগী হয়। আর যদি সেটা চলতে থাকে ধারাবাহিক, মানুষের জিন্দিগি বদলায়। এক কথা আজকে কারো দিলে লাগে নাই, আগামী মাসে লাগবে, পরের মাসে লাগবে, পরের মাসে লাগবে দিলে। আস্তে আস্তে বলতে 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 এটা একসময় কি লাগে, দিলে লাগে। এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ, ইসলাহি মজলিস এই মাসিক দুই মাসে হোক, তিন মাসে হোক, প্রতি মাসে হোক, যেমনে সুবিধা হয়, কিন্তু চালু রাখলে ভালো। ছোট হোক, অল্প হোক, বিশ জন মানুষ হোক, বিশ জন যদি দিনদার হয় তো বিশ কোটি কাফের বেঈমান তার সামনে বিশ জন ইমানদারের দামই বেশি।